নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। আরজিকর হাসপাতালের ঘটনা প্রবাহে উদ্ভূত পরিস্থিতি সামাল দিতে দীর্ঘ বৈঠক করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলীয় সূত্রে যা খবর, যেসব বিষয়ে সাম্প্রতিক সময়ে দুজনের মধ্যে সম্পর্কে একটা শীতলতা দেখা দিয়েছিল, আগামী দিনে খুব দ্রুত সেই বিষয়গুলি সম্পর্কে রাজনৈতিক ও প্রশাসনিক স্তরে সিদ্ধান্ত নেবে তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার। অন্তত সূত্রের দাবি, বেশ কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং প্রশাসনিক স্তরে রদবদলের যেমন সম্ভাবনা রয়েছে, তেমনি বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণের সম্ভাবনা রয়েছে। দেখুন, রাজনৈতিক উত্তাপ ছিল আরজিকর হাসপাতালকে কেন্দ্র করে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় যে নাগরিক সমাজের ক্ষোভ এবং ক্ষোভের মুখে সরকার ও দল নিয়ে বেশ খানিকটা অস্বস্তি তৈরি হয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিষ্ক্রিয়তা, অর্থাৎ হঠাৎ চুপ করে যাওয়া, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই চুপ করে যাওয়া, শুধু তাই নয়, এই পরিস্থিতি মোকাবিলায় গোড়া থেকেই পুলিশ ও প্রশাসনের বেশ কিছু ভুল পদক্ষেপ, সিদ্ধান্ত নিয়ে দলের অন্দরে যে অসন্তোষ প্রকাশ করছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই সমস্ত বিষয়গুলি নিয়েই কিন্তু একটা দূরত্ব তৈরি হয়েছিল এবং সেটা মেটানোর একটা প্রয়াস দেখা গেল। পাশাপাশি এই সময় যে একটা দলের মধ্যে প্রশ্ন উঠছিল, যে দলের একাংশ প্রশ্ন তুলছিল যে এইরকম একটি সময় দলের সেনাপতি তার দূরে সরে থাকা, এটা নিয়ে কিন্তু দলের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছিল, একটা প্রশ্ন জাগছিল। মনে করা হচ্ছিল যে সাংগঠনিক প্রধান হিসাবে অভিষেকের এই ভূমিকা এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে প্রতিকূল হয়ে উঠছে। এমতো অবস্থায় আচমকাই আমরা দেখলাম কালীঘাটে বৈঠকে বসলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনায় অভিষেক তার মতো করে সব স্তরে সবটা জানিয়েছে বল তৃণমূল নেত্রীর কাছে, এমনটাই সূত্রের দাবি। মমতাও আশু কর্তব্যের বিষয়গুলি নিয়ে কথা বলেছেন তার সঙ্গে একদম খোলামেলাভাবে।
গত চোদ্দই আগস্ট আরজিকর হাসপাতালে তাণ্ডবের রাতে পুলিশি হস্তক্ষেপ ও দলমত নির্বিশেষে গ্রেপ্তারির দাবি করে সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা আমরা সকলেই জানি। এবং তারপরেই হঠাৎ করেই অভিষেক এবং তার দপ্তর এই গোটা বিষয় থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নেয়। এরপর আমরা দেখলাম দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী একটি মিডিয়া কমিটি গঠন করলেন, যেখানে চন্দ্রিমা ভট্টাচার্য, কুণাল ঘোষ, অরূপ বিশ্বাস সব বেশ কয়েকজন ছিলেন। এই সময় থেকেই প্রশাসনের নানা পদক্ষেপে দলের অন্দরে নিজের অসন্তোষ স্পষ্ট করে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে আগের দু একবারও আমরা দেখেছি যে এইরকম পরিস্থিতি হলে অভিষেক নিজেকে সরিয়ে নিয়েছিলেন। এই সংকটের সময়ও তার এই নিষ্ক্রিয়তা নিয়ে যথেষ্ট উদ্বেগ বাড়ছিল দলের মধ্যে। একাধিক বার্তাও সামনে আসছিল সোশ্যাল মিডিয়ায় তার এই নিষ্ক্রিয়তা নিয়ে। দলীয় সূত্রে খবর যে আরজিকর নিয়ে যে পরিস্থিতি উত্তাল হওয়ার পর তৃণমূলের যে পরামর্শদাতা সংস্থা রয়েছে তার প্রধান প্রতীক জৈনের সঙ্গেও এ বিষয়ে দীর্ঘ বৈঠক করেছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারপর থেকেই মনে করা হচ্ছিল যে মমতা এবং অভিষেকের এই দূরত্ব কমতে পারে এবং তাদের এই বৈঠকের সলতে পাকানো শুরু হয়েছিল বলা যেতে পারে। এবং শেষ পর্যন্ত আমরা দেখলাম দুই শীর্ষ নেতৃত্ব তারা মুখোমুখি গোটা পরিস্থিতি মোকাবিলায় দলের রণকৌশল ঠিক করতে তারা আলোচনায় বসলেন। এক্ষেত্রে অভিষেকের নিষ্ক্রিয়তা, দলের নিচু তলায় যে প্রশ্নগুলো উঠছিল, অবস্থা অব্যবস্থা একটা স্পষ্ট হয়ে উঠছিল দলের নিচু তলাতেও, বিভিন্ন রকম কথা জল্পনা তৈরি হচ্ছিল। সাম্প্রতিক ঘটনা প্রবাহের প্রেক্ষিতে অভিষেকের অবস্থান নিয়ে চর্চা যেমন চলছিল দলের বাইরে, ঠিক একইভাবে দলের ভেতরে এবং তার নিচুতলা অবধি পৌঁছে গিয়েছিল। নেতাদের অনেকেই মনে করছিলেন অভিষেকের এইভাবে নিষ্ক্রিয় থাকা সরকার বিরোধী প্রচারকেই কার্যত সাহায্য করবে। তবে সেই জায়গায় দুজন আবার বৈঠকে বসলেন, দীর্ঘ সময় বৈঠক করলেন, আলোচনা হলো। আগামী দিনে দলের রণকৌশল এক্ষেত্রে কি হবে, সরকারি কি পদক্ষেপ হতে চলেছে, যেমন আমরা আগেই বললাম যে জানতে পারছি কিছু প্রশাসনিক স্তরে কিছু রদবদল হতে পারে।
এখন যাই হোক না কেন, এটা তো গেল রাজনৈতিক একটা দিক। তাদের দুজনের মধ্যে শীতলতা কমবে, দুজন আবার পাশাপাশি আসবে, এক সুরে কথা বলবে, এটা তাদের রাজনৈতিক আভ্যন্তরীণ বিষয়। কিন্তু যে বিষয়টা বারবার উঠছে, যেই নাগরিক সমাজ, সমাজের প্রতিটা শ্রেণীর মানুষ যেভাবে আজ রাস্তায় নামছে আরজিকর কাণ্ডে, তার প্রতিবাদে, দোষীদের শাস্তির দাবিতে, সেই জায়গায় দাঁড়িয়ে ওয়াকিবহল ওয়াকিবহলের একটা অংশের মত যে, অর্থাৎ রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে যে এমনটা নয় তো যে আশু সমস্যা বা এই মুহূর্তে যে দাবি রাজ্যবাসীর, দেশবাসীর আরজিকর কাণ্ডের অবিলম্বে দ্রুততার সঙ্গে, অনেকদিন হয়ে গেছে, তিন সপ্তাহ হতে চলল, সেই জায়গায় দাঁড়িয়ে ওই একজন সঞ্জয় রায় ছাড়া আর কোনো গ্রেপ্তার নেই, সেই জায়গায় দাঁড়িয়ে এই আসল জায়গা থেকে, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে এই আরজিকর ইস্যু থেকে দৃষ্টি ঘোরাতে পাঠকদের বা দর্শকদের বা রাজ্যবাসীর সাধারণ মানুষের দৃষ্টি ঘোরাতেই এই মমতা অভিষেকের এই দূরত্ব বাড়ানো, আবার দূরত্ব কমা, এটা একটা রাজনৈতিক রণকৌশল নয় তো? এটা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ এর আগেও আমাদের এই অভিজ্ঞতা রয়েছে যে মমতা এবং অভিষেকের মধ্যে দূরত্ব বেড়েছে কোনো একটা বিষয়কে সামনে রেখে, আবার তারা এক হয়েছেন। সেই জায়গা থেকেই রাজনৈতিক মহল মনে করছে যে এই মুহূর্তে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আরজিকরের দোষী বা দোষীদের চিহ্নিত করা, তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা, সেই জায়গাটা থেকে রাজ্যবাসীর যে ক্ষোভ এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে প্রশাসনিক স্তরে যে ফাঁক ফোকরগুলো বেরিয়ে আসছে, যে ছিদ্রগুলো বেরিয়ে এসেছে প্রশাসনিক স্তরে এবং দলীয়ভাবে তৃণমূল কংগ্রেসের যে দুর্বলতাগুলো প্রকাশ্যে চলে এসেছে, সেই জায়গা থেকে দৃষ্টি ঘোরাতেই এই পুরো বিষয়টা ক্রিয়েট করা হচ্ছে না তো, এই প্রশ্নটাও কিন্তু উঠতে শুরু করেছে। এখন আগামী দিনে আরজিকর কাণ্ডে কত তাড়াতাড়ি একটা নিষ্পত্তি হয় সেই দিকে যেমন আমাদের নজর থাকবে, তৃণমূল কংগ্রেস বা রাজ্যের শাসক দলের এই আভ্যন্তরীণ বিষয়ের দিকেও আমাদের নজর থাকবে এবং আপনাদের সামনে আমরা দুটো বিষয়কেই সমান অনুপাতে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।